সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ত্রিপুরা হাইকোর্টের যে চাকরির নোটিফিকেশন বের হয়েছে, এটা দেওয়ার পর থেকে আপনারা অনেকেই কনফিউশন রয়েছেন যে আসলে এই চাকরির পরীক্ষাটা আপনারা কোন কোন ভাষায় দিতে পারবেন। অনেকে ফোন করছেন যে দাদা, আপনি তো নোটস বুকটা বাংলায় তৈরি করেছেন, আবার ইংলিশেও তৈরি করেছেন, তো আমরা কি বাংলা ভার্সনে পরীক্ষা দিতে পারবো কি পারবো না? দেখুন, হাইকোর্টের সম্পূর্ণ পরীক্ষা আপনারা যে কোনো পোস্টের জন্য বসুন, বাংলা প্লাস ইংলিশ দুটোটাই ল্যাঙ্গুয়েজই আপনাদের পরীক্ষা থাকবে, ঠিক আছে? বাংলা ইংলিশ দুটোটা ভার্সন থাকবে, আপনার যেটা চয়েস সেটাই আপনার পরীক্ষা দিতে পারবেন। লাইক যেরকম টেটের পরীক্ষা হয়, বাংলা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দুটোটাই থাকে, ঠিক একই রকম প্রশ্ন থাকবে, ঠিক আছে? আশা করি এই প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। তো গতকালকে রাত্রে আপনাদেরকে আমি পিওন আমাদের গাইডবুক যেটা, সেটা একটা আপনাদেরকে ডেমো দেখেছিলাম। আজকের এই ভিডিওতে ত্রিপুরা হাইকোর্ট LDC আমাদের যে গাইডবুক, সেটার আপনাদেরকে একটু আমি ডেমোটা দেখে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখুন সম্পূর্ণ সিলেবাস, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে LDC নেন অথবা পিওনের নেন অথবা আপনারা স্টেনোগ্রাফার নেন, সম্পূর্ণ A to Z আপনারা কাভার করে সিলেবাস পাবেন, একটা টপিকেও এখান থেকে বাদ যাবে না, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে রেখেছি লোয়ার ডিভিশন ক্লার্ক LDC পরীক্ষার প্রস্তুতি অধ্যায়ভিত্তিক শুরু করেছি আমরা এক থেকে। প্রত্যেক লোয়ার ডিভিশন ক্লার্কের কী কী কাজ থাকবে, কী বিষয়, এগুলো নিয়ে আমরা হিউজ পরিমাণে এখানে প্রশ্ন রেখেছি এবং ইম্পর্টেন্ট জিকে রেখেছি, ঠিক আছে? সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন, লোয়ার ডিভিশনের ক্লার্কের আপনাদের কাজ সংক্রান্ত প্রশ্ন উত্তর হিউজ পরিমাণে আমরা রেখেছি এখানে। তাছাড়া আমরা যে সিলেবাসে বাকি যেগুলো আছে, লেটার রাইটিং থেকে শুরু করে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে, মানে এভরিথিং, আমরা ম্যাথমেটিক্স থেকে শুরু করে ইংলিশ গ্রামার থেকে শুরু করে এভরিথিং আমাদের এই সিলেবাসে আপনারা পেয়ে যাবেন। তাও মাত্র কত? শুধুমাত্র 499, শুধুমাত্র 499। এরকম এফোর্ডেবল প্রাইসে আর কোনো জায়গায় আপনারা পাবেন না, আমি বারবার বলছি। আর এরকম সুন্দরভাবে আমরা নোটটা আপনাদের জন্য সাজিয়েছি, এরকম আপনারা দেখতে পাচ্ছেন, এরকম সুন্দরভাবে আপনাদের জন্য নোটটা আমরা আপনাদেরকে দেব। এরকম নোট এই প্রাইসে যদি আপনারা অন্য কোথাও যদি পান, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করছি, আপনারা আমার সাথে চ্যালেঞ্জ করবেন, যদি এই প্রাইসে এই কোয়ালিটির এরকম কমন সিলেবাস অনুযায়ী কমন নোট যদি আপনারা অন্য কোনো জায়গায় পান, আমাকে বলবেন, ঠিক আছে? তো এই হচ্ছে নোটস। পিয়ন, স্টেনোগ্রাফার বা যে কোনো পোস্টের জন্য বা ত্রিপুরার যে কোনো অন্যান্য পরীক্ষার সবগুলো নোটসই আমাদের হচ্ছে কোয়ালিটি মেনটেন্ট এবং কমন নোটস। আপনাদের যার যেটা লাগে স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তো লোয়ার ডিভিশন ক্লার্কের দেখুন একটা প্রশ্ন আমি এখানে দেখাচ্ছি, লোয়ার ডিভিশন ক্লার্কের প্রধান কাজ কি? এখানে যেমন দেখুন, টাইপিং, ডাটা এন্ট্রি, ফাইল রক্ষণাবেক্ষণ, দাপ্তরিক চিঠিপত্র প্রস্তুত এবং অফিসার রেকর্ড রাখা ইত্যাদি। এরকম মানে বিভিন্ন প্রশ্ন আমাদের কাছে এখানে নোটসে আপনারা পাবেন, হুবহু পরীক্ষাতে কমন পাবেন, এটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিলাম। তো যাদের প্রয়োজন অবশ্যই 27 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন করবেন আর এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। প্রচুর পোস্ট রয়েছে আর প্রচুর পরিমাণে আবেদন হবে, কম্পিটিশন খুব বেশি থাকবে, ভালো করে প্রিপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। যাদের গাইড বুকের প্রয়োজন, আমি আবার বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ফোন করে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।